আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে রওনা করব দ্বীপ জেলা ভোলার উদ্দেশ্যে। সেখানে আমরা চরকুকরি মুকরি এবং তারুয়া সীবীচ এই দুইটি স্পট মূলত দেখব। তো আমার সাথে বরাবরই আমার ভ্রমণ সঙ্গী হিসেবে থাকে আমার খালাতো ভাই, ওই যে দূরে দাঁড়িয়ে আছে। সেই সাথে আমাদের একজন অতিথিও আছে আজকে। চলুন তার সাথে আমরা পরিচিত হই। তো প্রথমেই আমাকে হাত নেড়ে স্বাগত জানাচ্ছে আমার খালাতো ভাই, আমার অনেক ভ্রমণ সঙ্গী। কেমন আছেন ভাই? ভাই অনেক আনন্দে আছে, যাই হোক। তো আমাদের নতুন সঙ্গী শফিক ভাই। শফিক ভাই কেমন আছেন? তো আমরা যাচ্ছি, তিনজনই খুব প্রাণবন্ত ইনশাল্লাহ। হ্যাঁ, তো আমরা রওনা শুরু করলাম আমাদের স্থানীয় এলাকা অর্থাৎ টঙ্গীর গাজীপুরা থেকে। পুরো ভিডিওতে আমাদের সাথে থাকবেন আশা করি ইনশাল্লাহ। আপনাদের সাথে অনেক তথ্য শেয়ার করবো ইনশাল্লাহ।